মাধ্যমিকের টেস্ট পরীক্ষা তো শেষ, এবার তোমরা কি করবে, কিভাবে প্রস্তুতি নেবে, কোন কোন টেস্ট পেপার প্র্যাকটিস করবে, কোন টেস্ট পেপার কখন বেরোবে এবং তোমাদের প্রস্তুতিকে কিভাবে টেস্ট পেপার বেরোনোর আগে পর্যন্ত তোমরা চালিয়ে যাবে সে নিয়ে আজকের এই ভিডিও। কাজেই যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে তোমরা প্রত্যেক ছাত্রছাত্রী সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। প্রথমে আমি বলবো যে তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে আশা করি বেশিরভাগ স্কুলে, কিছু কিছু স্কুল এখনো বাকি রয়েছে। তো যাদের শেষ হয়ে গেছে তো তোমরা এখন কি করবে? তোমাদের প্রথম কাজ, তোমাদের যেহেতু এখনো টেস্ট পেপার বেরোচ্ছে না, তোমাদের টেস্ট পেপার তুমি যদি ধরতে যাও তুমি ডিসেম্বরের ফার্স্ট উইক দেখে, অর্থাৎ প্রথম সপ্তাহের দেখে তোমাদের টেস্ট পেপার বেরোতে পারে। এবার তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে টেস্ট পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর তোমাদের যে টেক্সট বইগুলি রয়েছে, তোমাদের টেক্সট বইগুলি রয়েছে, বিশেষ করে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, এই যে টেক্সট বইগুলো রয়েছে সেই বইগুলো এবং বাংলা, ইতিহাস, প্রত্যেকটা বই খুঁটিয়ে খুঁটিয়ে তোমাকে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে আরো একবার সম্পূর্ণ বইটিকে রিভিশন করতেই হবে, ঠিক আছে? সাথে যদি কোনো কোশ্চেন ব্যাংক তোমার কাছে থাকে, সেই কোশ্চেন ব্যাংকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেওয়া রয়েছে বা যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটগুলি দেওয়া রয়েছে সেই সেটগুলো তুমি একবার বাড়িতে বসে আপাতত প্র্যাকটিস করো। সম্পূর্ণ বইটা কমপ্লিট হয়ে যাওয়ার পর, তোমার রিভিশন কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার তোমরা যদি এটাও করতে পারো যে নিজের স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র ছাড়াও তুমি অন্য কোনো স্কুলের পরীক্ষার টেস্টের যে প্রশ্নপত্র তুমি জোগাড় করতে পেরেছো বা তোমার আশেপাশের কোনো স্কুল আছে সেখান থেকে তুমি টেস্ট পেপার জোগাড় করতে পেরেছো, তাহলে প্রথম তোমার কাজ হবে যে সেই টেস্ট পেপার ওপর 3 ঘন্টা 15 মিনিট বা 3 ঘন্টার সময় নিয়ে তুমি বাড়িতে বসে নিজে আরো একবার পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করো। এইভাবে তুমি প্রস্তুতি নিতে থাকো। আমি তো তোমাদেরকে অবশ্যই আমাদের যে "Facebook page" রয়েছে সেখানে আমি নানান স্কুলের যে প্রশ্নপত্র আমার কাছে যতগুলো ছিল আমি সেগুলো পোস্ট করে দিয়েছি। তোমরা যদি সেই "Facebook পেজটা ফলো করে রাখো তোমরা সেখানে দেখতে পাবে, আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে রাখবো, ঠিক আছে? তো এবার তোমাদের যখন টেস্ট পেপার বেরোবে কোন টেস্ট পেপার তোমরা কিনবে এটাও একটা বড় সমস্যা। অনেকে বলে যে এই টেস্ট পেপার থেকে বেশি কমন আসে, এই টেস্ট পেপার থেকে বেশি কমন আসে, এমন কিন্তু কোনো ব্যাপার না, কেউই বলতে পারবে না। বলে ঠিক আছে, তাদের কথা বাদ দাও, কিন্তু বাস্তব কথা এরকম কোনো ব্যাপার নেই যে এই টেস্ট পেপার থেকে বেশি কমন আসে, এই টেস্ট পেপার থেকে বেশি কমন আসে, এমন কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তুমি টেস্ট পেপার নেবে, ঠিক আছে, এবং সেই টেস্ট পেপার রীতিমতো প্র্যাকটিস করবে, যে যে জায়গাগুলো থেকে প্রশ্ন দেওয়া থাকবে সেই জায়গাগুলিকে তোমরা বারবার রিভিশন করবে, তাহলেই তোমার প্রস্তুতি অনেকটা এগিয়ে যাবে। এবার তুমি যদি বলো যে স্যার আপনার পক্ষ থেকে কোন টেস্ট পেপারটা আমাদের আপাতত প্র্যাকটিস করা দরকার যখন টেস্ট পেপার বেরোবে, তো সেটা আমি বলবো যে অবশ্যই তোমরা যতদিন না তোমাদের পর্ষদের টেস্ট পেপার বেরোচ্ছে তার আগে পর্যন্ত তোমরা এবিটিএ টেস্ট পেপারটি কিনে প্র্যাকটিস চালিয়ে যেতে পারো। আর এখন থেকে যদি তুমি টেস্ট পেপার করতে চাও তাহলে আগের বছরে যে পর্ষদের টেস্ট পেপার ছিল সেটাও তুমি প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? কিন্তু বসে থাকা যাবে না টেস্ট পেপারের ভরসায়। যদি কেউ বসে থাকো যে টেস্ট পেপার যখন বেরোবে তখন আমি প্রস্তুতি শুরু করবো, তাহলে তুমি কিন্তু বড্ড বড় ভুল করছো। তুমি নিজের পড়াশোনাটাকে তুমি থামিয়ে রাখবে না, ঠিক আছে? এবার যখন তোমাদের এবিটিএ টেস্ট পেপার প্র্যাকটিস হয়ে যাবে, তার প্র্যাকটিস করতে করতে যেহেতু তোমাদের সময়টা কম দেওয়া হচ্ছে এবছর, তো করতে করতে তোমাদের কিন্তু পর্ষদের টেস্ট পেপার বেরিয়ে যাবে এবং সেই টেস্ট পেপার তোমরা করবে। আর টেস্ট পেপার প্র্যাকটিস করার একটা নিয়ম আছে। সবসময় যে প্রত্যেকটা পেজ তোমাকে প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি কখনোই এবিটিএসএস করতে পারবে না। সবসময় চেষ্টা করবে তোমার গৃহ শিক্ষক থাকবেন বা স্কুলের শিক্ষক থাকবেন, ওনাদের কাছে পরামর্শ নেবে যে এখানে যে পেপারগুলো রয়েছে সেই পেপারগুলো থেকে আমাকে গুরুত্বপূর্ণ যে যে পেপারগুলো আপনার মনে হচ্ছে পেজগুলো, সেগুলো আমাকে একটু বলে দিন, ঠিক আছে? ওনারা বলে দেবেন, সেইগুলো তুমি আগে কর, তারপর যদি তোমার সময় থাকে তুমি অন্যগুলো করতে পারো। আর টেস্ট পেপার সবসময় লাস্ট দিকের পেজগুলো থেকে শুরু করবে, এটা আমার মনে হয় তোমাদের জন্য ভালো হবে। কিন্তু একটা টেস্ট পেপার করে তুমি যদি বলে দাও যে টেস্ট পেপার থেকে আমার সব প্রশ্ন মাধ্যমিকে কমন আসবে, এমন কিন্তু ভুল। তোমাকে বর্তমানে মাধ্যমিকে যেভাবে প্রশ্ন হচ্ছে তাতে তোমাকে প্রত্যেকটা জায়গা কিন্তু খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে? প্রত্যেকটা বিষয় খুব ভালো করে পড়তে হবে। আর অনেকেই বলছিলে যে বিগত বছরে যে প্রশ্ন সেগুলো কি রিপিট হয় না? হ্যাঁ, বেশিরভাগ দেখা যায় রিপিট হয় না, কিন্তু এক আধবার, যেমন গত বছর ভৌত বিজ্ঞানের প্রশ্ন, সেখানে কিছু রিপিট হতেও দেখা গেছে, যদিও সেটা অপশন ছিল, ঠিক আছে? তো তুমি সেটা বাদ দিতে পারো, তোমার যদি অসুবিধা হয় তুমি বাদ দিতে পারো। আর সাজেশন ভিডিও আমি তোমাদের দেবো, তোমরা বারবার কমেন্ট করছো অনেকে, সাজেশন ভিডিও আমি তোমাদের মাধ্যমিকের জন্য দেবো, কিন্তু সময়টা তো আসতে হবে, আমাকে টেস্ট পেপারগুলো তো দেখতে হবে কেমন ধরনের প্রশ্ন হচ্ছে, কোনগুলো ইম্পর্টেন্ট পড়ছে, ঠিক আছে? তো আপাতত তোমরা এইভাবে প্র্যাকটিস চালিয়ে যাও। আর তোমাদের পরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাও, আমি সেই তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আবারও তোমাদের ভিডিও দিয়ে তোমাদের গাইড করবো, সর্বদা তোমাদের পাশে থাকবো। আর তোমরাও যারা আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে।